হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা জানাবেন। আমি অসুস্থ হয়েছিলাম, সেটা আপনারা অনেকেই জানতে চেয়েছেন। আবদুল্লাহ ক্রিয়েটিভ জবসের আপু, আমি কেমন আছি জানতে চেয়েছেন। আপু, আমি ভালো আছি। আপনি যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে একটা সুন্দর কমেন্ট করবেন। আর আমার বাচ্চার দুষ্টুমি দেখে আমি এখানে একটা ভিডিও দিয়েছিলাম গতকালকে, একটা ভিডিওতে আমার বাচ্চার একটু ক্লিপস নিয়েছিলাম, সেটা দেখে ফিরোজ আলম আইডি থেকে, KMN blog থেকে আপু বলেছেন যে আপুর বাচ্চাও এরকম দুষ্টামি করে। আপু, thank you আমার ভিডিও রিপ্লাই দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার ভিডিওগুলো আমি মন দিয়ে দেখি, অনেক ভালো লাগে আপনার ভিডিও। আমি সব সময় আপনার ভিডিওগুলো দেখি, আপনাকে কমেন্ট করে আসি। আর মিউ মাই সন থেকে, সন আইডি থেকে আপু বলেছেন যে আপু, অসুস্থ হলেও আমাদের মেয়েদের সংসারের কাজের কোনো ছুটি নেই। ঠিক আছে, ঠিক ওই আপু, আমরা অসুস্থ হয়ে গেলেও আমাদের সংসারের কাজ সব সময় করতে হয়। চাকরি করলেও, যেটা করি না কেন, আমাদের মেয়েদের প্রধান কাজ হচ্ছে রান্না করা আর বাচ্চাদেরকে, হাজব্যান্ডদেরকে খাওয়ানো। এটা না করে তো আমরা পারি না। আপনারা আপুরা সুন্দর সুন্দর ভিডিও করেন আমার কমেন্ট বক্সে, সেটা দেখে আমার অনেক ভালো লাগে। আমি অসুস্থ হয়েও আপনাদের কমেন্টগুলো পড়লাম। এই যে আমি স্কুল থেকে আসার সময় আম নিয়ে এসেছিলাম আর কি, দেশি আম আর কি। আর আমার এক কলিগকে টাকা দিয়েছিলাম যে আর কি মাছ আনার জন্য, ও মাছ নিয়ে আসছে, বাটা মাছ আনছে এক পাওয়া, এক পাওয়া লইট্টা মাছ আর এক পাওয়া ছুরি মাছ। আমাদের এদিকে আপনারা শুনছেন কিনা জানি না, চট্টগ্রামের পেকুয়া উপজেলার কুতুবদিয়ায় আর কি, কুতুবদিয়া এটা একটা আলাদা উপজেলা, ওখানকার শুকনো মাছগুলো অনেক ভালো হয়, সেজন্য আমার এক কলিগ কুতুবদিয়ায় চাকরি করে, থাকে আর কি, ওনার বাড়ি, উনি আনছেন আর কি। আর আমার হাজব্যান্ড ঢেঁড়স নিয়ে আসছে, সেগুলো একটু দেখালাম। আর শাকও আনছে, শাক রান্না করব। আর আজকে আপনাদের জন্য একটা রেসিপি তৈরি করব শুটকি মাছ দিয়ে। আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আমাদের চট্টগ্রামের একটা বলতে পারেন ঐতিহ্যবাহী খাবার, দেশি ছোটো আলু কেটে মানে শুকনো মাছ দিয়ে রান্না। আমি রান্না করেছি, আপনারা কিভাবে রান্না করেন সেটা আমারটাও দেখবেন, আপনারা কিভাবে রান্না করেন সেটাও আমাকে কমেন্টে বলবেন। এখন আমি রাত্রে খাওয়ার জন্য আর কি একটু শাক রান্না করছি আর কি। আমার হাজব্যান্ড বলছে যে শাক দিয়ে ভাত খাবে, সেজন্য আমি পেঁয়াজ আর রসুন কুচিয়ে নিয়েছি আর কি, সেটা একটু ভিডিও করলাম। টমেটো কুচি সরি, টমেটো কুচি না, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কি। ভালো করে ভেজে শাকগুলো আমি আগে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আর কি। এবার আমি শাকগুলো দিয়ে দেব। আমি আমার প্রিয় অনেক আপুরা এবং বিদেশি অনেক ভাইয়াদেরও ভিডিও দেখি, তারা অনেক সুন্দর করে শাকটা রান্না করে। দেখে মনে হয় যে অনেক বেশি মজা হবে। আমিও কীভাবে রান্না করি সেটা দেখেন আপনারা, আমি কীভাবে সবুজ কালারটা ঠিক রেখে শাক রান্না করি সেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। আমি জানি আমার আপুরাও আরও অনেক সুন্দর করে রান্না করতে পারেন, তবু আমার আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের ভিডিও থেকে আমি অনেক কিছু শিখি। আমার ভিডিওর সাথে এ পর্যন্ত যারা আছেন আমার সঙ্গে, এখনও লাইক দিয়ে ভিডিওটি দেখেননি, তারা অবশ্যই মনে করবে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি লাইক দিয়ে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এই অল্প সময়ে ইউটিউবে এসে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। আমি 3-4 দিন যাবৎ আপনাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করতে পারিনি, আমি অসুস্থ ছিলাম, একটু ব্যস্ত ছিলাম সেজন্য। এখন আমিও অসুস্থ ছিলাম, আমার ছোটো বাচ্চাটাও অসুস্থ ছিল, আপনাদেরকে বলি নাই, কারণ সেটা মনে ছিল না আর কি, যখন ভয়েস দিচ্ছিলাম তখন। এই যে আমি এখন মাছটা ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে আগে ভিজিয়ে রেখেছিলাম, গরম পানি দিয়ে আবার ভালো করে রান্না করে নিয়েছি। মানে রান্না করার জন্য ভালো করে ধুয়ে তিন চারবার। এখন আমি তেল দিয়ে পেঁয়াজটা ইয়ে করা আর কি দিয়ে দিলাম। আমি ভিডিওটা এখন আলুগুলো ভালো করে ধুয়ে, দেশি আলু আর কি, এগুলো আমাদের চাষের আলু। আর এখানে বরবটিও দিয়ে দিলাম। শুকনো মাছ দিয়ে খাবারটা এত মজা হয়েছিল, একদম মিষ্টি মিষ্টি হয়েছিল। মাছগুলো যে এত মজা বলার মতো না। এখন লবণও দিয়ে দিলাম আমি। আপনারা অবশ্যই একবার খেয়ে দেখবেন। এই যে আমাদের মানে কুতুবদিয়ার মাছগুলো অনেক বেশি মজা। আর কুতুবদিয়া এলাকার মানুষগুলো অনেক শিক্ষিত, প্রায় 90-95% মানুষ এখন অনেক শিক্ষিত, সরকারি চাকরিজীবী, সচিব, এগুলো অনেক আমাদের পেকুয়ার আর কি। উপকূলীয় এলাকার মানুষগুলো অনেক বেশি মেধাবী হয়।
ওখানকার সব কিছু, সবজি থেকে শুরু করে সব কিছু অনেক বেশি মজা। কুতুবদিয়া যেতে আমি যে এলাকায় চাকরি করি আর কি, সেখানে একটা অনেক বড় সমুদ্র, সেটা পার হয়ে কুতুবদিয়া যেতে হয়। এই যে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। পানিতে মানে তরকারির মধ্যে বলক চলে আসছে। এখন আমি তিন চারটা টমেটো কেটে দিয়েছি আর কি, টক টক করে খাওয়ার জন্য। এত বেশি মজা হয়েছিল বলার মতো না। যেহেতু আমি রান্নাটা খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছিলাম আর কি। আপনারা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। এটা আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার। আবার অনেকে বলতে পারেন, এভাবে আলুর মধ্যে, মানে আলুর খোসা রেখে কিভাবে রান্না করে আলু খাওয়া যায়। আপনারা যারা কখনো খাননি, এরকম একবার খেয়ে দেখবেন। এটা তো আমাদের চট্টগ্রামে প্রায় রান্না করে খাওয়া হয়। আর আমি অসুস্থ ছিলাম তখন কোনো মতে রান্না করেছি আর কি, চুলাটা খুব একটা পরিষ্কার হয় নাই, কেমন যেন চুলার মধ্যে তেল তেল একটা ভাব চলে আসছিল। তাই আমি চুলাটা এখন যখন একটু ভালো লাগছে তখন একটু চুলাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আশপাশে চুলার পাশে যে পাত্রগুলো আছে আর কি, বয়ামগুলো, সেগুলো অনেক বেশি ময়লা হয়ে গেছিলো, তেলের চিটচিটে হয়ে গেছিলো আর কি। আমি তো সব সময় রান্না করার পরে এগুলো পরিষ্কার করে ফেলি। অসুস্থ ছিলাম বিধায় সেগুলো পরিষ্কার করা হয় নাই, তাই আমি এখন সুন্দর করে একটু পরিষ্কার করে নিচ্ছি। মেয়েরা অসুস্থ থাকলেও সংসারের কাজ অনেক বেশি থেমে যায় আর কি, কাজগুলা কেউ না থাকলে সাহায্য করে অনেক সমস্যা হয়ে যায়। আমার হাজব্যান্ডও খুব একটা রান্না বান্না করতে পারে না, সেজন্য আমি অসুস্থ হলেও আমাকে কোনো মতে রান্না করে খেতে হয়। আর রান্না করতে আমি অনেক বেশি ভালোবাসি, নতুন নতুন রেসিপি ট্রাই করতেও ভালোবাসি। সেজন্য আমি শখ করে একটা ইউটিউবে চ্যানেল খুললাম আর কি। আমি আমার আইডিয়াগুলা আপনাদের কাছ থেকেও কিছু শিখে যাতে আমি ভিডিওতে আপলোড করতে পারি, সেজন্য আপনাদের কাছ থেকে আমি নতুন নতুন রেসিপি শিখি, আমি নিজেও ট্রাই করি। রান্নাটা হচ্ছে আমার শখ। আমি যদি টিচিং প্রফেশনে না আসতাম, তাহলে অবশ্যই আমি রান্নাটাকে মনে হয় আমার পেশা হিসাবে নিতাম। আমার অনেক ভালো লাগে রান্না করতে। আমি নিজেও খেতে ভালোবাসি, অন্যকে খাওয়াতেও অনেক বেশি ভালোবাসি। কাঁচের বয়ামগুলো অনেক বেশি তেল চিটচিটে হয়ে গেছিলো, তাই আমি একটু পরিষ্কার করে নিলাম আর কি।
আপনারা যারা সাবস্ক্রাইব করে এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে, তাকে অবশ্যই লাইক দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমি আমার ভিউয়ের তুলনায় অনেক বেশি, মানে কমেন্ট অনেক কম। আমি প্রায় দেখি আমার আপুরা ভাইয়েরা যারা কমেন্ট করেন না, তারা একটু সুন্দর একটা কমেন্ট করবেন, তাহলে আপনারা যে আমার ভিডিও দেখে যে আনন্দ পাচ্ছেন অথবা আপনাদের খারাপ লাগা ভালো লাগাগুলো একটু শেয়ার করবেন, অনেক ভালো লাগবে আমার। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। যে আমি সুন্দর করে চুলাটা ক্লিন করে নিলাম, এবার একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। চুলাটা ক্লিন করার পর অনেক বেশি ভালো লাগছিল, মন থেকে একটা শান্তি চলে আসছে। যে সুন্দর করে আমি একটু ক্লিন করে নিচ্ছি আর কি। আমি রান্না করার আগে একবার আগে চুলাটা মুছে নিই, আবার রান্না করার পরে সুন্দর করে চুলাটা মুছে নিই। আমার আপুরা ভাইয়েরা যারা রান্না করতে অনেক বেশি পছন্দ করে, তারা আমাকে কমেন্টে। আমার ডাইনিং টেবিলটাও অনেক বেশি ময়লা হয়ে গেছিলো। আমার বাসাটা যেহেতু একদম টাউনের পাশে আর কি, রাস্তার পাশে, উপজেলা, হাসপাতাল সব কিছু একদম কাছেই, সেজন্য অনেক বেশি ধুলা ময়লা মানে চলে আসে আর কি। আমি টেবিলটাও একটু পরিষ্কার করে নিচ্ছিলাম আর কি, পরিষ্কার করে সুন্দর করে টেবিলটাও একটু গুছিয়ে নিলাম। এই যে, আপনার কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আমি এখন প্রতিদিন গিয়ে আপনাদের ভিডিওটাতে সাপোর্ট করব, যেহেতু এখন আমার ভালো লাগতেছে, ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব।